ভগ্নাংশের ছোট বড় বোঝার জন্য এই চিহ্ন দুটোকে কি করবে, মনে করবে যে এই চিহ্ন দুটো পাখির ঠোঁট। দেখো পাখির ঠোঁট এরকম হয়, আবার এদিকে ঠোঁটটা রয়েছে এই রকম হয়। তাহলে তো এই পাখির ঠোঁট দিয়ে কিভাবে ভগ্নাংশের বড় ছোট সেটাকে মেনশন করবে। দেখো এখানেতে 42-এর 49 আর 23-এর 49 আছে, অর্থাৎ হর দুটোতেই এক। ওপরেরটাকে বলা হয় লব আর নিচেরটাকে বলা হয় হর, এটা আমরা সকলেই জানি। এইবার হরগুলো দেখো দুটোতেই সমান আছে। মনে রাখবে হর যদি একই হয়, যাদের লব বড় সে হচ্ছে সবচেয়ে বড়। এখন দেখতে হবে যে হর দুটো সমান আছে, তাহলে লব কার বড়, 42 বড় না 23 বড়? এখানেতে 42 আর 23-এর মধ্যে 42 বড়। যেটা বড় তার দিকে ফাঁকা দিকটা থাকবে ঠোঁটের, আর যে ছোট তার দিকে ঠোঁটটা থাকবে। অর্থাৎ চিহ্নটা হবে এরকম, পাখির ঠোঁটটা ছোটর দিকে হবে। এই ঠোঁটটা কোন দিকে গেল? ছোটর দিকে গেল। 42-এর থেকে 23 ছোট, সেই জন্য পাখির ঠোঁটটা কোন দিকে গেল? ছোটর দিকে গেল। তারপরেরটা দেখো যে 33-এর 50 আর 33-এর 80, এখানেতে কি দেওয়া আছে? লব দুটোতেই সমান আছে দেখো, কিন্তু হরগুলো কম বেশি আছে। প্রথমটার হর আছে 50, দ্বিতীয়টার হর আছে 80। মনে রাখবে যে লব যদি একই থাকে, হর যার ছোট সে হচ্ছে বড়, আর হর যার বড় সে হচ্ছে ছোট। তাহলেতে এখানেতে হর ছোট আছে কোনটাতে? 50টা ছোট 80-র থেকে, সে তাহলে বড় হবে, এ বড় হবে। ছোট তাহলে কোনটা হবে? এইটা হবে ছোট আর এইটা হবে বড় হবে, এটা বড় হবে। তাহলে বললাম কি, যে ছোট চারদিকে পাখির ঠোঁট, ছোটর দিকে তাহলে কি হবে? পাখির ঠোঁট হয়ে গেল। দেখো ছোটর দিকে পাখির ঠোঁট চলে গেল। তারপরেরটা দেখো যে এটা আছে 15-র 18 আর 5-এর 6। তো এইটাতে কিভাবে এই ভগ্নাংশটা কোনটা ছোট কোনটা বড়, এখানে লবও আলাদা আছে, 15 এর লব হচ্ছে 15 আর এর হর হচ্ছে 18, এর হর হচ্ছে 6। তখন কি করব দেখো, হরগুলোকে এক করে নেব। কি করব? হরগুলোকে এক করে নেব। হরগুলোকে এক করার জন্য কি করব দেখো, এখানে 15 আছে, হর 18 আছে। যে হরটা বড়, বড় হর কোনটা না 18, তাহলে এই হরটাকেও 18 করতে হবে। 6টাকে আমরা কি করব? 18 করব। 18 করতে গেলে কি করতে হবে? 6কে 3 দিয়ে গুণ করতে হবে। 6কে 3 দিয়ে গুণ করলে হয়ে যায় কত? 18 হয়ে যায়। 6কে 3 দিয়ে গুণ করলে কত হয়? 18 হয়ে যায়। আর 5কেও তাহলে আমরা 3 দিয়ে গুণ করব। যেহেতু হরটাকে 3 দিয়ে গুণ করলাম, সেহেতু 5টাকেও 3 দিয়ে গুণ করব। তাহলে 5 ও 3 দিয়ে গুণ করলাম, আর 5 3 হয়ে যাবে কত? 15 হয়ে গেল। দেখো এর ক্ষেত্রে কি হলো, লব আছে 15, হর আছে 18, এদিকেও আছে লব 15, হর 18, অর্থাৎ দুটোই দেখো সমান হয়ে গেল। তাহলে এখানে কোন চিহ্ন দেব? সমান চিহ্ন দেব।
তারপরে 0 আর নিচে 5, এর 0 নিচে 6 আছে। মনে রাখবে যে হর যাই থাকুক, ওপরে যদি 0 থাকে তার মানটা হয়ে যায় 0। তাহলে এই 0/5 এটার মানও হয়ে গেল 0, আবার 0/6 এটার মানও হয়ে গেল 0। তাহলে এই জায়গায় আমরা কোন চিহ্ন বসাতে পারবো? দুটোই সমান, অর্থাৎ এখানে সমান চিহ্ন বসাবো। তাহলে এই জায়গায় হয়ে গেল সমান চিহ্ন। তারপরে দেখো 50-এর 70, 10-এর 14, এটাকেও আমরা কি করব? হর দুটো আলাদা আছে, লবও আলাদা আছে। দেখো তাহলে আমাকে হরগুলো একই রকম করতে হবে। হরগুলো একই রকম করতে গেলে কি করব না, দেখো যে এই যে সবচেয়ে বড় কি আছে? 70 আছে, তাহলে এর হরটাকে আমাকে 70 করতে হবে। 14কে 70 করতে গেলে কি করতে হয় না, 10-এর 14 আছে তো এই 14টাকে 70 করতে গেলে আমরা 5 দিয়ে গুণ করব, 5 14 70 হয়ে যায়, 5 14 কত হয়ে যায়? 70 হয়ে যায়। আবার ওপরেরটাকেও তাহলে 5 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ 5 10-এ হয়ে গেল 50, আর 14 5-এ হয়ে গেল 5 14 70 হয়ে গেল। দেখো এখানেও আছে 50-এ 70, এখানেও 50-এ 70 হয়ে গেল, অর্থাৎ দুদিকেই সমান আছে। দেখে মনে হচ্ছে 50-এ 70 আর 10-এর 14, কিন্তু বাস্তবে দুটোই সমান এখানেতে, তাই এখানে কোন চিহ্ন দেব? সমান চিহ্ন দিয়ে দেব। এইভাবে ভগ্নাংশের ছোট বড় আমরা পাখির ঠোঁট দিয়ে কত সুন্দরভাবে বুঝে নিলাম। দেখো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও।